এবং উনি সার্বিকভাবে আমাদেরকে বলেছেন যে নির্বাচন কমিশন এগিয়ে যাচ্ছে এবং একটা ভালো, সুষ্ঠু এবং অর্থবহ নির্বাচনের জন্য যতটুকু সাহায্য, সহযোগিতা এবং সহানুভূতি ওনার দিক থেকে প্রয়োজন দেওয়ার সুযোগ আছে, উনি তার থেকে বেশি ছাড়া কম দেবেন না। আজকে আপনারা জানেন যে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যার এবং চারজনা কমিশনার স্যার এবং আমি মহামান্য রাষ্ট্রপতির সাথে দেখা করতে গেছিলাম ইলেকশন পূর্ব প্রস্তুতি এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্যে। মাননীয় মহামান্য রাষ্ট্রপতিকে আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যার যে সমস্ত বিষয়গুলোকে আপডেট করেছেন তার ভিতরে একটা হচ্ছে ভোটার তালিকা। এ বিষয়ে উনি বলেছেন যে গত জানুয়ারি থেকে শুরু করে একত্রিশে অক্টোবর পর্যন্ত ভোটার তালিকার ক্রম সংযোজন এবং বর্তমান অবস্থা, সেটা পলিটিক্যাল পার্টি রেজিস্ট্রেশন যেটা হয়েছে এবং পলিটিক্যাল পার্টি রেজিস্ট্রেশনের সর্বশেষ অবস্থা, দুটো ভোট একই দিনে হওয়ার বিষয়, জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট, এই দুটো বিষয় কিভাবে আমরা করব, ব্যালট পেপারগুলো কিভাবে তৈরি করা হচ্ছে, ব্যালট পেপারগুলোর রং কি হবে, ব্যালট পেপার কিভাবে একজন প্রার্থীকে সরি একজন ভোটারকে দেওয়া হবে, তিনি কত সময় আমাদের মক যে ভোটিংটা হয়েছিল সে অনুযায়ী কতটুকু সময় নিয়েছেন এবং সম্ভাব্য এই সম্পর্কিত এবং গণনার পদ্ধতিটাকে বিস্তারিত উনি জানতে চেয়েছিলেন।
Japan Bangladesh joint venture company J B S Holdings Limited.
এবং আমরা আমাদের দিক থেকে তাদেরকে ওনাকে বিস্তারিত জানানো হওয়ার পরে উনি বলেছেন যে হ্যাঁ, সন্তোষ প্রকাশ করেছেন। এবং সেই সাথে আমরা যে এক ঘন্টা সময় বাড়িয়েছি সকাল সাড়ে সাতটা এবং বিকাল সাড়ে চারটা পর্যন্ত, এটারও বললেন যে এটা যৌক্তিকভাবে এটা হয়েছে এবং উনি সন্তোষ প্রকাশ করেছেন। উনি অত্যন্ত মনোযোগ দিয়ে যেটা জানতে শুনেছেন সেটা হচ্ছে আপনার out of country voting and in country postal vote, এইটার সম্পর্কে ওনার কৌতূহল এবং পদ্ধতিগত বিন্যাস এবং প্রযুক্তিগত বিষয়গুলো যে আমরা আমাদের স্থানীয় কী বলা যেতে পারে এক্সপার্টস দিয়ে করা হচ্ছে, এটা এটা শুনে উনি অত্যন্ত খুশি হয়েছেন এবং উনি সার্বিকভাবে আমাদেরকে বলেছেন যে নির্বাচন কমিশন এগিয়ে যাচ্ছে এবং একটা ভালো, সুষ্ঠু এবং অর্থবহ নির্বাচনের জন্য যতটুকু সাহায্য, সহযোগিতা এবং সহানুভূতি ওনার দিক থেকে প্রয়োজন দেওয়ার সুযোগ আছে, উনি তার থেকে বেশি ছাড়া কম দেবেন না। এটাই মূলত ছিল আজকের আলোচ্য বিষয় এবং এই বিষয়গুলোকে নিয়েই বিস্তারিত আলোচনা, ছোট ছোট প্রশ্ন, ছোট ছোট কৌতূহল, ছোট ছোট উত্তর, এই সমস্তগুলো নিয়ে আমরা ওনার সাথে অত্যন্ত আন্তরিক পরিবেশে আমরা সবাই আলোচনাটা করেছি।